দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, এবং কি যারা ভিডিওটি দেখছেন একটি মিষ্টি আপুকে নিয়ে আজকে হাজির হয়েছি ক্যামেরার সামনে। আপু নাম কি?
তানিয়া ভাইয়া।
তানিয়া। তানিয়া আপু কি করেন?
আমি মানুষের বাসা কাজ করি।
মাংস বাসায় কাজ করেন।
হুম।
তানিয়া আপু আর কে কে আছে বাসায়?
বাসায় একটা ছোট ভাই আছে।
ছোট একটা ভাই আছে।
হুম।
বাবা মা কই?
বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। কার কাছে থাকেন এখন?
এখন বর্তমানে খালার কাছে আছি, পাড়া প্রতিবেশী খালা।
পাড়া প্রতিবেশী খালা, আপন খালাও নাই?
না না, আপন খালা না।
তা হ্যাঁ, ওই ওই নাম্বারে আরে ওই ওইখানে থাকেন যে খাওয়ায় কে, পালে কে, দেখে কে?
ওই যে বাসাতে কাজ করি,
বাসাতে কাজ করেন। বাসাতে কাজ করে কয় টাকা পান?
এই চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা। তো এটি দিয়ে নিজের চলে,
নিজের চলো একটু কষ্ট হয়, ছোট ভাইটারে লেখাপড়া করাইতে হয়।
কষ্ট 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 হয়। তা এখন আপনি আজকে প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আজকে প্রতিবেদনের সামনে আসছি, গরিব মানুষ, বাবা মা কেউ নাই। একটু যদি ভালো একটা মহান ব্যক্তি পাশে খাড়াই একটু হেল্প সহযোগিতা করতো, তাহলে এরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী বানাইতাম।
তাই জীবনসঙ্গী বানাবেন, একটা মনে মানুষ চান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মনের মানুষ চাই, যেই মানুষটা পাশে থাকে সারা জীবন।
আর কি। প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
মনের মানুষ পাওয়া যায় কি না যায় এটা তো জানি না, কিন্তু কাইছি মানুষে বলে যে যান প্রতিবেদনের সামনে গেলে একটা ভালো মানুষ পাইতে পারেন।
তাই প্রতিবেদনের সামনে আসছেন, প্রতিবেদনের সামনে আসছেন, তাহলে আপনি কিভাবে যোগাযোগ করব আপনার সাথে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
নাম্বার আছে?
হ্যাঁ, আমি তো বলতে পারি না, আপনি বলেন।
নাম্বারটা বলে দেন। আপনি বলতে পারেন না।
না।
দর্শক যারা কথা বলবেন আপুর সাথে, আপুর সাথে কথা বলার জন্য যেই নাম্বারটা দিচ্ছি, স্ক্রিনে যেই নাম্বারটি দিচ্ছি, এই নাম্বারটি কথা বললে আপুর সাথে কথা বলতে পারবেন। Zero one four zero two four two nine six seven three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero two four two nine six seven three. এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার অন্য দিন অন্যজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।